Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে বলবো, আমরা তো দুর্গাপুজোর সময় জামা কাপড় কিনি, অনেক কিছু কিনি, কিন্তু আবার দুর্গাপূজার সুখ সমৃদ্ধি আমাদের জীবনে অটুট রাখতে কি কিনলে পরে আমাদের লাভ হবে। দেখুন, দুর্গাপূজার আগে বাস্তুমতে আমরা যদি কিছু কিছু শুভ জিনিস কিনি তাহলে কিন্তু আমাদের সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে গৃহ। কি প্রথমে কিনতে হবে কাঁসা পিতলের জিনিস। এতে এই কাঁসা পিতলের জিনিসে যদি কিনে আমরা পুজো করি তাহলে কিন্তু আমাদের শুভ হবে, আমাদের মঙ্গল হবে। সেই জন্য এই কাঁসা পিতলের জিনিসে কিন্তু কেনাটা ভালো। আবার সোনা ও রূপোর কেনা কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ এটি দেবী লক্ষ্মীর আগমনকে সূচিত করে এবং ধন সম্পত্তি বৃদ্ধি করে। আবার যদি আমরা শঙ্খ কিনি, পুজোর আগে যদি নতুন শঙ্খ কেনা খুবই শুভ। শঙ্খের শব্দ নেতিবাচক শক্তিকে দূরে রাখে, তাই গৃহে ইতিবাচক শক্তি আনার জন্য মা দুর্গার অসুর দলনী তার পুজোর আগেই কিন্তু নিয়ে আসুন এই বাড়িতে শঙ্খ। কাজেই এইবার পদ্ম, পুজোর দিন দেবীকে মা দুর্গাকে কিন্তু পদ্ম অর্পণ করা হয়, পদ্ম ফুল কেনা উচিত এবং মা দুর্গাকে 108টা পদ্মের মালা দেয়া দারুণ ভালো, এতে আমাদের সুখ সমৃদ্ধি আসে। এছাড়া পদ্ম লক্ষ্মী ও সরস্বতীর কিন্তু প্রিয় ফুল। হ্যাঁ, এই সময় পদ্ম ফুল বাড়িতে সিংহাসনে আপনি নিয়ে আসবেন। যদি আপনি অনেকে কিনতে পারেন না, তারা যদি এমনি কত রকমের পদ্ম ফুল পাওয়া যায় সেটাও যদি আপনি এনে ঘরে ঠাকুরের সিংহাসনে রাখেন, সেটাও কিন্তু আপনাদের জন্য খুবই ভালো। কাজেই আমরা এই জিনিস, আবার আপনি ত্রিশূল কিনে আনতে পারেন, ঘন্টা কিনে আনতে পারেন বাড়িতে, হ্যাঁ, আবার ঠাকুরের কোষাকুষি কিনে আনতে পারেন। তার মানে আমরা অনেক কিছুই কিনে আনতে পারি, যা আনলে পরে আমাদের সুখ এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। কাজেই এই পুজোর সময় ঠাকুরের কাপড় আমরা কিনে আনতে পারি। কাজেই এই সব জিনিসগুলো আনা অনেক ভালো। পতাকা কিনে আনতে পারি, ঠাকুরের আসন কিনে আনতে পারি। এইগুলো কিন্তু আমাদের সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসবে আমাদের জীবনে। সবাই ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন এবং আর কি ভালোভাবে চলার চেষ্টা করবেন।
আর পুজোর সময় সবাই ভালো থাকবেন, এবং যাদের আমার এই প্রোগ্রাম ভালো লেগে থাকে যদি আপনাদের, তাহলে আপনারা যদি দেখাতে চান নিচে যাওয়া স্ক্রলে নাম্বার দেওয়া আছে, অফলাইন অনলাইন সব রকমেরই ব্যবস্থা আছে, তারা যোগাযোগ করে নেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।